সেদিন আমাদের সিনিয়র নেতৃবৃন্দ আমাদেরকে শান্তি এবং শৃঙ্খলার সাথে ওই পরিস্থিতিকে মোকাবেলা করার জন্য নির্দেশ দিয়েছিলেন। তাই আমরা জনগণের কথা চিন্তা করে সেদিন এই ওলামা বাজারে আওয়ামী গুন্ডা স্বৈরাচারের বিরুদ্ধে লড়াই করিনি। এই পর্যায়ে আমি বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি বাংলাদেশ, যিনি প্রত্যেকটি অঞ্চলে চট্টগ্রাম বিভাগের আনাচে কানাচে বিচরণ করেন, আমি বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি অ্যাডভোকেট রবিউল হাসান পলাশ ভাইকে। আপনারা জেনে খুশি হবেন।
এক হও। তুহিন ভাইয়ের আগমন। শুভেচ্ছার স্বাগত। তুহিন ভাইয়ের আগমন। জিয়ার সৈনিক। এক হও, জোট বাঁধো। তুহিন ভাইয়ের আগমন।
বিসমিল্লাহির রহমানির রহিম। জনাব শামসুদ্দিন খোকন, আজকের এই অনুষ্ঠানে ভার্চুয়ালি প্রধান অতিথির আসন অলঙ্কৃত করেছেন জাতীয়তাবাদী কৃষক দলকে যিনি সারা বাংলাদেশে শক্তিশালী সংগঠনে পরিণত করেছেন, আমাদের প্রিয় অভিভাবক জাতীয়তাবাদী কৃষক দলের বিপ্লবী সভাপতি কৃষিবিদ হাসান জাফির তুহিন। উপস্থিত জেলা উপজেলা নেতৃবৃন্দ, বিএনপির নেতৃবৃন্দ এবং আমার প্রিয় কৃষক ভাইয়েরা, বক্তব্য দীর্ঘায়িত করব না। আমার বক্তব্যের পরেই মাননীয় প্রধান অতিথি আমাদের মাঝে বক্তব্য রাখবেন। শুধু এটুকু বলতে চাই, আমরা তারেক রহমানের নির্দেশে সারা বাংলাদেশে গ্রামের পরে গ্রাম, মাইলের পরে মাইল কৃষকদের কাছে ছুটে যাচ্ছি। আমরা কৃষকদের সাথে এক নতুন সম্বন্ধ বিনির্মাণের প্রত্যয় এবং অঙ্গীকার নিয়ে কৃষকদের মাঝে যাচ্ছি। তারেক রহমান আমাদেরকে বলেছেন যে কৃষক রোদে পুড়ে, বৃষ্টিতে ভিজে আমার ক্ষুধার অন্ন যোগায়, সেই কৃষক তার উৎপাদিত ফসলের ন্যায্য মূল্য পায় না। যদি বিএনপি ক্ষমতায় যায়, কৃষক জনগণ যদি বিএনপিকে ক্ষমতায় নেয়, তিনি বলেছেন আমাদের কৃষকের উৎপাদিত ফসলের ন্যায্য মূল্য তিনি নিশ্চিত করবেন।
তিনি কৃষকদের জন্য বিনা শর্তে কৃষি ঋণ চালু করবেন। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, এদেশে রাখাল রাজা নামে অভিহিত, যিনি গ্রামের পর গ্রাম হেঁটে কৃষকের আঙিনায় যে কৃষকদের খোঁজ খবর নিতেন, তিনি খাল কাটা কর্মসূচি ঘোষণা করেছিলেন। আমরা যদি আবার ক্ষমতায় যাই, খাল কাটা কর্মসূচি পুনঃপ্রবর্তন করব ইনশাল্লাহ। কৃষকদের জন্য আর কি করব মাননীয় প্রধান অতিথি বলবেন। প্রিয় বন্ধুরা, জুলাই বিপ্লবের কবরে নামাতে নামাতে আমাদের অনুভূতিগুলি সব বোতা হয়ে গেছিল। আমাদের সহযোদ্ধারা গুম হয়েছে, খুন হয়েছে। আমাদের সংগ্রামী সংসার, প্রিয় বন্ধুরা, প্রতিদিন মিথ্যা মামলার হাজিরা দিতে দিতে আমাদের সময় কাটত আদালত পাড়ায়। আমরা জুলাই বিপ্লবে ছাত্রদের আন্দোলনের সাথে যখন দেশের কৃষক সমাজ সংগতি জানালো, শ্রমিক সমাজ সংগতি জানালো, তখনই একটি গণ অভ্যুত্থানে রূপান্তরিত হয়েছে। প্রিয় বন্ধুরা আমার, আমাদের শহীদ ছাত্র বন্ধুরা বুক উঁচিয়ে গুলি বুকে নিয়ে ফ্যাসিস্ট খুনি হাসিনার পতন নিশ্চিত করেছে। আজকে 17টি বছর আমাদের প্রিয় নেত্রী দেশ, আজকে বিভিন্নভাবে যারা বিএনপির অবদানকে অস্বীকার করার চেষ্টা করছে, তাদের জন্য শুধু একটি কথাই বলি, মদ ব্যবসায়ী যেমনি ভাবে মাতাল হয় না, ধর্ম ব্যবসায়ী ধার্মিক হয় না। এটা মনে রাখবেন। বিএনপি, এদেশের মানুষ বিএনপিকে ভালোবাসে, এদেশের মানুষ কৃষক, শ্রমিক, মেহনতি জনতা দেশ নায়ক তারেক রহমানকে ভালোবাসে, বেগম খালেদা জিয়াকে ভালোবাসে। সুতরাং আগামী দিনে জাতীয়তাবাদী কৃষক দলের নেতৃত্বে আমাদের প্রিয় সভাপতি কৃষিবিদ হাসান জাফির তুহিন, সাধারণ সম্পাদক শহীদুল ইসলামের বাবুলের নেতৃত্বে জাতীয়তাবাদী কৃষক দল ঐক্যবদ্ধ থাকবে, এই প্রত্যাশা এবং প্রত্যয় ব্যক্ত করে কিছুক্ষণ পরেই মাননীয় প্রধান অতিথি ওনার বক্তব্য রাখবেন। আপনারা নীরবতা ভাবে অত্যন্ত মনোযোগ সহকারে ওনার দিক নির্দেশনামূলক বক্তব্য শুনবেন, এই প্রত্যাশা রেখেই শেষ করছি। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয়তাবাদী কৃষক দল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ।